হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি রান্নার জন্য নিয়েছি নাপা শাক। এটি উত্তরবঙ্গের একটি বিখ্যাত শাক। নাপা শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ পাওয়া যায়, যার কারণে এটি রাতকানা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এই শাক শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। শীতের শুরুতে এটির চাষ শুরু হয় এবং পুরো শীত জুড়েই এই শাকটি পাওয়া যায়। নাপা শাক বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়। এটা ঝোল করে খাওয়া যায়, মাছের সাথে দিয়ে রান্না করে খাওয়া যায়। তবে আজকে আমি শাকটাকে ভাজি করব। তার জন্য শাকগুলোকে ভালো করে আমি বেছে নিয়েছি। এবারে মোটামুটি বড় সাইজ করে আমি কুচি করে নিব। একদম কুচি কুচি করে কাটার কোনো প্রয়োজন নেই। এবারে শাকগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। এখানে ভাজির জন্য আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিব। এবারে পেঁয়াজ, রসুন, মরিচ দিয়ে দিব। পেঁয়াজ রসুনে হালকা লাল কালার চলে আসলে আমি শাকগুলোকে দিয়ে দিব। এবারে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব। শাকটা ভাজা প্রায় হয়ে গেছে। এটার ভিতর থেকে একটু সামান্য পানি ছাড়বে, তার জন্য চুলার জালটা বাড়িয়ে দিয়ে আমি পানিটাকে শুকিয়ে নিব। এই শাক ভাজি করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ই হয়ে যায়। শাকটাকে এবার আমি একটা প্লেটে তুলে নিব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।